এই নেশু।
প্রিয় দর্শক, এই সেই জুনিয়র শাকিব খান ও তার স্ত্রী শিখা খান। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে দেখেছেন জুনিয়র শাকিব খানের গোপন অঙ্গ তার স্ত্রী শিখা খান। কিভাবে এই ঘটনাটি ঘটেছিল এ বিষয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন জুনিয়র শাকিব খানের ছোট ভাই।
আমার ভাইয়ের সাথে এই কাজটা যে করছে শিখা, আমি এটার কঠিন বিচার চাই। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আর জজ সাহেবের কাছে আমি এটার কঠিন বিচার চাই, যেন এটার একটা বিচার হয়, যে আমার ভাইয়ের যে লাইফটা নষ্ট করে দিছে এটার একটা বিচার হোক। এরকম কাজ কোনো মেয়ে না করতে পারে। ওর যদি বিচার না হয়, ওর দেখা দেখে আরেকটা মেয়ে দেখতেছে, দেখে আরেকটা মেয়ে ওই কাজটা করবে, মনে করবে যে আমারও কিছু হইব না। যদি ওর একটা সুস্থমূলক বিচার হয়, মানে আমরা বিচারটা পাই, তাহলে আরেকটা মেয়ে বুঝবে যে এই জিনিসটা করলে আমাদের এরকম বিচার হবে। মানুষকে বুঝাইলেও মানে সে ছেলেদের শিক্ষা নেওয়া উচিত।
হ্যাঁ,
এটা তার ব্রেনে একটু প্রবলেম আছে, কারণ সে তো আর জানে না যে এটাই তো মূল কাহিনী ভাই। এটার জন্য আমার ভাই ওর কাছে থাকতে চায় নাই। সে ছোটবেলার থেকে এই ইসের মানে নাটক মাটকের বিষয়ে বেশি এক্সাইটেড। এগুলা তারা যদি না করতে দেয়, এইগুলাই তার জীবন মরণ, এইগুলার জন্যই তার আজকে এই অবস্থা।
মানে তার মানে ৫ লাখ টাকা কাবিন করছে, সেই টাকা যেন ও না দিয়ে চলে যেতে পারে, এই টাইপের কোনো কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওরে ৫ লাখ টাকা দিতে বলতাছো কিছুদিন ধরে, বলতাছে ৫ লাখ টাকা দিতে হইব, ওর স্বামীর কাছে যাবো গা। এগুলা এইভাবে বুঝাইতাছে, মানে কথা ঘুরে ফিরে বলতাছে। আর আমার ভাইরে নাকি কিছুদিন ধরে বলতাছে যে কি জানি ওই তোরে আমার জেল খাটতে মন চাইতাছে, মানে শিখা বলতাছে যে আমার কি জেল খাটতে মন চাইতাছে, কতদিন ধরে এগুলা বলতেছে। তারপরে এই যে পরশু দিন রাত, পরশু দিনের আগের দিন ওর বোনের বাসায় গেছে, তারপর ওর দুই স্বামী ছিল, ওরা একসাথে পরামর্শ করছে যে এই কিছু একটা করবো, এরকম একটা পরামর্শ করছে। করার পরে ভোরবেলায় ঘটনাটা ঘটাইছে।
তার মানে বলতে চাচ্ছেন যে জুনিয়র সাকিবকে ইউজ করার জন্য সেই প্ল্যানটা করেছে ছিল এবং জুনিয়র সাকিবকে দিয়ে টাকা কামানোর জন্য এটা করেছিল।
হ্যাঁ হ্যাঁ, আর সে ভাইরাল হওয়ার জন্য এই জিনিসটা করছে। আমার ভাইয়ের একটা টিকটক আইডি আছে, ওই টিকটক আইডি ও জোরমোর কইরা নিছে, মানে ও ভাইরাল হওয়ার ওর এতই, ও তো ভাইরাল হওয়ার জন্যই আসছে। আর এই যে ভাইরাল হওয়ার পরে এখন অত এখন ভাইরাল হয়ে গেছিল অলরেডি, ভাইরাল হওয়ার পরে এই যে কাজটা করছে যে আমার ভাই আর সামনে কিছু না করতে পারে, কিংবা মারাও যেতে পারতো, মারার জন্যই তো কাজটা করছে। এবং কি যে গেটও লাগাই গেছে যে জানি মারা যায় এখানে। ও ওইখান থেকে মানে ওই জিনিসটা কইরা ও পুলিশের কাছে গেছে। পরে ভাইয়া ভাইয়া ও আইসা দেখে ভাইয়া বাসায় নাই, ওরা আবার গেছে পুলিশের কাছে, ও আবার গেছে। তাহলে ও মারার জন্যই তো এই জিনিসটা করছে। এখন এটা তো একটা মার্ডার কেস হয়ে যায়।
আচ্ছা, তখন শেষ করে দিব। আসলে আপনার একটা ফোন নাম্বার বলে দেন যাতে সাহায্য হাতটা বাড়াইতে পারে সবাই, কারণ সাকিব কিন্তু
লাস্ট কোশ্চেন করে শেষ করে দেন ভাই।
এটা ভাই বলে দিলে অনেক বলে দিচ্ছে, এটা বলে দিলে আপনারা স্ক্রিনে
না না বলে দেন, আপনি বলে দেন নাম্বার,
এবং আমরা নাম্বারটাও দিয়ে দিব।
শো করেন তাহলেই হবে।
ভাই স্ক্রিনে দিয়ে দেওয়ার চেষ্টা করুন নাম্বারটা, বলে দেন।
জি জি, আমার নাম্বারটা হলো বিকাশ নগদ দোনোটাই আছে, 01751531277। আমি আবারও বলে দিতেছি, 01751531277। যারা তার এই ভাই ব্রাদাররা আছেন বা তারা ভালোবাসেন, তারা তার একটু পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন, এটাই আমার রিকোয়েস্ট।